আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট, মানে শেষ হইয়াও হইল না শেষ, এমন একটা পর্যায়ে আটকে আছে রাশিয়া ইউক্রেন যুদ্ধের পরিস্থিতিটা। ট্রাম্প প্রশাসন সম্ভবত তারা তাদের দূত নিয়োগ করছে বা সামহাও কূটনৈতিক চ্যানেলে কথাবার্তা হচ্ছে, কিন্তু ট্রাম্পের হাতে ক্ষমতা যাবার আগে যেই সময়টা হাতে আছে বাইডেন প্রশাসন, তারপর আপনি দেখেন ফ্রান্সের যে একটা অংশ আছে, যুক্তরাজ্যের একটা অংশ আছে, জার্মানির একটা সরকার আছে, প্রত্যেকটা সরকার কিন্তু টুডে টুমোরোরা প্রত্যেকেই ক্ষমতা হারাতে যাচ্ছে। কিন্তু যাওয়ার আগে কার মাথায় কি আছে জানি না, তবে এরা সবাই পুতিনকে রাস্তায় বসানোর সর্বোচ্চ চেষ্টা করছেন। বাট পুতিন কাকু তো ঝুঁকাঙ্গা নেই সালা স্টাইলে একের পর এক সিদ্ধান্ত নিচ্ছেন। ওরিস্টিক নামক, ধরেন কথার কথা, পারমাণবিক বোমাটা যদি হয় একশো, ওরিস্টিক কিন্তু এটা মোটামুটি আমরা ধরতে পারি ফিফটি পার্সেন্ট টাইপেরই একটা জিনিস। মারছে কিন্তু ভাই, একটা মাইরা পুরা শহরের অর্ধেক ডাবাই দিছে। এরপরেও ইউক্রেনের ভয় হয় না। ভয়টা আসলে হয় না, আমি বলি কোথায়, ইউক্রেন এখন লড়াই করছে কারা? ভাড়াটে যোদ্ধারা। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বিভিন্ন গোষ্ঠীকে ভাড়া করে আইনা পশ্চিমারা ইউক্রেনে লড়াই করাচ্ছে। ইউক্রেনের অরিজিনাল জনগণ যারা লড়াইয়ের মাঠে ছিল তো নাই, বাড়িঘর নষ্ট হচ্ছে কার? ইউক্রেনের জনগণের। রাশিয়া যে হামলা চালাচ্ছে ক্ষতিগ্রস্ত হচ্ছে কে? ইউক্রেনে। ভাড়াটিয়া যোদ্ধাদের কোনো ক্ষতি হচ্ছে? অরিজিনাল ইউক্রেনের জনগণ এখন আর যুদ্ধে নাই। আর কিছু আছে এখানে নানান ধরনের কারণে হয়তোবা তারা জীবন বাঁচাইতে যুদ্ধ করছে। তো এই যখন অবস্থা, আজকে পুতিন কাকু যে ঘোষণা দিচ্ছেন আর যেসব মেশিনারিজ রেডি করতেছেন, এগুলা কেন? রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ, তার সাথে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর এক ধরনের অ্যান্টনি ব্লিংকেনের উচ্চবাচ্য হয়ে গেছে। এরা কিন্তু ক্ষমতা থেকে চলে যাবে জানুয়ারিতে। তো যাওয়ার আগে রাশিয়ার সাথে এই যুদ্ধকে কূটনৈতিক ওয়েতে শেষ করার ইস্যু বা বক্তব্যের ইস্যুতে রাশিয়াকে সম্ভবত দমক টমক দিছে। ল্যাভরভ গেছে চাইতা কাকুরে গেছে কিতা করতাম, মেশিন রেডি কর, অনেকটা এরকম অবস্থা। ইউক্রেনের পরাজয় এড়াতে বা ইউক্রেনের সম্ভাব্য বড় ধরনের শক্তিশালী হামলা এড়াতে রাশিয়া আজকে ঘোষণা দিয়েছেন যে পশ্চিমা দেশগুলো যে মেশিনারিজগুলো আবারও পাঠাচ্ছে, যদি এগুলার প্রয়োগ ইউক্রেন ভুলেও করে, তাহলে ইউক্রেন আমাদের ভূখণ্ডে যদি যে কোনো ধরনের অ্যাক্টিভিটিস চালায়, পশ্চিমারা যেন বোঝে ইউক্রেনে যেন পরাজয় না হয়, সেই জন্য আমরা যে কোনো পন্থা পারমাণবিক থেকে শুরু করে এই যে আন্তমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সারি সারি আমরা ছড়ব। স্টক আমাদের পশ্চিমাদের চেয়েও যথেষ্ট এনরিচ বা সমৃদ্ধ। মার্কিন সাংবাদিক টাকার কার্লসনকে আপনার রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী পুতিনের এই বার্তা পৌঁছে দিয়েছেন।
এদিকে কুরস্কে নতুন গভর্নর নিয়োগ দিয়েছেন পুতিন কাকু। কেন? আগের গভর্নর দিয়ে কাম হচ্ছে না। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকি থাকা সত্ত্বেও আপনার মানে কি বলা হয় যে ব্রিক্স পেমেন্ট সিস্টেমের কাজও অব্যাহত রাখার কথা বলছে রাশিয়া, বুঝছেন? ট্রাম্পের সাথে কিন্তু এক ধরনের পাঙ্গা, ওই যে ট্রাম্প ভারত রাশিয়ারে ভয়টয় দেখাইতেছে যদি তোমরা নতুন কোনো মুদ্রা আনো তাহলে কি করব, একশো পার্সেন্ট শুল্ক চাপাই দিব। এখন রাশিয়ার বক্তব্য কি? আজকে রাশিয়া তাদের আন্তঃমহাদেশীয় যেই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলো আছে সেগুলোকে নতুন করে আবারও সজ্জিত করতেছে, জায়গা মতো পাঠাচ্ছে উৎক্ষেপণের জায়গায়। কেন? ইউক্রেনকে একটা বড় ধরনের অস্ত্রের চালান পাঠিয়েছে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য, আরও তারা যাদের মিত্র শক্তি আছে। এই চালানের ধারণা করা হচ্ছে রাশিয়ার গভীরে হামলা চালাতে পারে এমন মেশিনারিজ আবারও ইউক্রেনকে সহযোগিতা করছে পশ্চিমার। আর জেলি নির্ঘাত এই কাজটা করবে, কারণ জেলির তো পুতিন মাইরা ফেলতে পারবে না। জেলি কূটনৈতিক আশ্রয় চলে যাবে আমেরিকার কোনো এক দেশে, বৌলইয়া লারালাপ্পা খেলবে, ইউক্রেন শেষ। তার কি হবে? তার তো কোনো ব্যক্তিগত লস নাই। সো ন্যাটোর পারপাসকে সার্ভ করার জন্য সেই কাজটা করবে, আর সেখান থেকেই আগাম হুমকিটা দিয়ে রাখা হয়েছে। ইভেন ট্রাম্পরেও পুতিন শতভাগ বিশ্বাস করে না, বোঝাই গেছে। তো দেখা যাক কি হয়। কাকু আপনি রেডি করেন, হ্যাঁ আমরা আসতেছি।